Welcome সবাইকে। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, আমি একটা বিআরএম ম্যাট্রিক্সটা দিলাম, তো দেখি আজকের ভিডিওটি কেমন মজা হয়। আশা করি মোটামুটি মজা পাবে, কারণ অনেকের আমার ভিডিও বেশি ভালো লাগে না।
Rat-tat time to stealth mode.
আমি এটা বিশ্বাস করি যে আমার ভিডিও অনেকের ভালো লাগে না, তো অবশ্যই দেখবে। দেখি তাই আর কিছু এখন আর কোনো লুক মুখ নাই। আর হ্যাঁ, এনিমি কিন্তু আজকে টিম আপ করে তারপরে মারবো, ঠিক আছে? এটা আমাদের চ্যালেঞ্জ, এনিমিকে টিম আপ করে তারপরে মারবো, আর অন্যভাবে মারতাম না, আমি টিম আপ করে মারবো। কি ফালতু জায়গায় নামাইছে, বাট এখানে একটা বাড়ি আছে, বাড়ির দিকে দেখে পারি নাকি কোনো লুট ভালো। আরে ম্যাক্স 7 ভাই, ও আর এটা কি ভালো গান পাবো? M2 না, ফ্রি স্পিন মেরে লাভ নেই। আমার মনে হয় না যে এনিমি যদি টিম আপ মানে তাহলে ভালো হবে, যদি না মানে তাহলে তো না। লাস্ট এনিমি
Double kill.
ওকে, এই এনিমিটার বা টিম আপ কিন্তু মারলাম না আমি কোনোভাবে,
এই মোবাইল চার্জে দিবি, মোবাইল মধ্যে লয়ে যেতে হইব।
বাট এনিমিটাকে কোনোভাবে আমি মারা ফেললাম না। তো একটা সামনে রিভাইভ অপশন আছে, চলো ওখানে যাই। একটা কিছু কেনা লই। আজকে ভাই, আজকে গেম প্লে মনে অনেক ভালো হবে আমার কাছে, যেটা মনে হয় দুইটা কিল ফ্রিতে পাইছি, দেখা যাক। আর উপরে তো কোনো এনিমি আসতেছে না, উপরে কোনো উইরা মুইরা থাকবে না, আকাশ থেকে আসবে এনিমি। UMP আমি এটা ভাবছিলাম MP5 3 zip. ওকে, এখানে দুইটা ফ্রিতে নিয়ে নিলাম, আর একটা সুপার মেডি ফ্রি, সব কিছুতেই ফ্রিতে নেবো আমি আজকে। ও ও ও কথা বলবো না ভাই, কথা বলবো না। ও ম্যাক্স 7, ওরে ম্যাক্স 7 রে, ম্যাক্স 7 এমন একটা গান কেন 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 এত ভাই ম্যাক্স 10?
Time to stealth mode.
আমার আবার ম্যাক্স 10 দিছে। জানি না ম্যাচটা কি জিততে পারবো নাকি।
Triple kill.
ওকে OP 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 ভাই, আমার ফেভারিট MP40টা কোথায়? এই যে এই যে এই যে ফেভারিট MP40।
Mobile charge দিতে হইব।
ওফ, একটু হলে কিন্তু মরে যেতাম ভাই, যদি আমি ওটাকে না মারতাম তাহলে কিন্তু আসলে আমি মরবো। ম্যাক 10 দিয়ে কি যাতারা দিলাম ভাই, কেমন লাগলো তোমাদের? অবশ্যই এটার জন্য তো একটা লাইক তো করতে পারো। আর এখানটা কোনো এনিমি থাকতেছে না বা আসতেছে না, আশেপাশে কোনো এনিমি নাই। আমার কাছে একটা ইয়ে আসছে, ওটাকে নিয়ে 1v1 এ যেতাম। জলদি সে যা, জলদি সে। ভাই রে ভাই। আর চলো এখানে কি ভাই একটা ড্রপ মনে হয় দেখা যাচ্ছে। আর সেই ড্রপটা কিসের আমি এটা পারতেছি না, এটা তো পারো। এটা যদি 2 স্কোপ থাকতো বা 4 স্কোপ থাকতো তাহলে কিন্তু ভালো হতো। বাইরে ভাই তাড়াতাড়ি করে ওটা যাওয়ার চেষ্টা করতেছি ওখানে। তো ওটা কি আজকে ভাই বলে টিম আপ করে বলে মারবো, তা কিন্তু পারতেছি না, কারণ আমি জানি ওরা টিম আপ মানবে না আগের থেকে আমি জানি, কিন্তু পরবর্তী ম্যাচের মধ্যে অবশ্যই আমি টিম আপ মানবো, ঠিক আছে? টিম আপ দিব। ভাই যদি SBD থাকতো তাহলে কিন্তু ভালো হতো। হয়তো এখানেই রয়েছে।
領域展開。
ওকে ওকে,
無料空所。
আরে ভাই ও কি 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 গান নিছে ভাই, কি গান নিছে।
Got that time to stealth mode.
ও আবার রিভাইভ দিছে ভাই, ভেরি গুড। আর এখন ওখানে আর যাবো না, কারণ এখানে আমার একটা ভালো লুট পাবো। কিন্তু এটা কোথায় গেল? এই যে এই যে সামনে, এই যে সামনে ভাই, এই সামনে ভাই। আশা করি ওটা নিতে পারবো, আশা করি ওটা নিতে পারবো। থমসন আছে। ও ভালো মোটামুটি গান দিছে।
Quadra kill.
কিল কিন্তু একটা ফ্রির মতো মনে করি আমি।
Dominating.
মোটামুটি ভালোই খেলতেছি ভাই। এবার আমি আরেকবার রিভাইভ পাবো। তো চলো দেখি এনিমিটার কাছে যাই। ওহো ভাই রে ভাই, এই ভাই M294X কি ভাই একটা গান।
Unstoppable.
আরে ভাই কি ফালতু ভাই, কি ফালতু, কি ফালতু একটা ম্যাচ খেললাম। বট আমার MP5 3 কিটটা গেল গা। আমি তো মারতে পারতাম, কিন্তু ডান বাম সাইডে যদি এভাবে মারে তাহলে কিন্তু আর পারতাম না ভাই। তো চলো এবার আমরা টিম আপ করে মারবো, টিম আপ করে মারবো, ঠিক আছে? টিম আপ করে যে কোনো একটা প্ল্যান করে এনিমিকে মারবো, ঠিক আছে? Let's go ভাই। ব্যাস আমার শুধু ম্যাচটা শেষ হোক। ওকে
Whiskers know the shortcuts.
এবার ভাই টিম আপ করে মারবো। অনেকক্ষণ পর তারপরে ম্যাচ খেলবো, ঠিক আছে? এটা বেশ নাই মানে কিছুক্ষণ কথা বলা যাবে না ভাই।
মোবাইলের মাইকটার অবস্থা কি ভাই এটা আমি জানি না।
Ta-ta time to stealth mode.
ওহো, এখানে নামবো নাকি এখানে তো একবার বেশি এনিমি নামে মাঝে মধ্যে, তো চলো নামি, সমস্যা নেই। আগে নাইমার সাথে সাথে একটু লুটমুট করে তারপরে রিভাইভে ওখানে বসবো, ঠিক আছে? রিভাইভে ওখানে বসবো। লুট এত একটা বেশি করা লাগবে না, কারণ আমি লুট পেয়েও গেছি। এবার চলো আমরা ওই রিভাইভ অপশনের ওখানে যাই, মানে লাভে বসি, লাভে বসি। বাস আমার কাছে কিন্তু কিচ্ছু নাই এখানে। আমার কাছে 100, 200, 300, এগুলো 100, 200, 300 করে দেওয়া লাগে, আর 50 করে হলো হ্যামার লাগে। আর যদি আমি 300 টাকা খরচ করে ফেলি তাহলে আমরা কিন্তু ওই যে ভয়ানকগুলো পেয়ে যাবো। যে ভয়ানকগুলো, যেমন একটা 1v1-এর, আরেকটা হয়েছে আশেপাশে কোনো এনিমি থাকলে ড্যামেজ খাবে। বাস এখানে কিন্তু অনেক এনিমি নাই কিন্তু, কারণ আমি বুঝতে গেছি যে এখানে ও AC80 পাই, অনেকদিন পরে AC80 পাইলাম না, সরি সরি, অনেকদিন কোনটা পাইলাম, অনেকদিন না, আসলে অনেকক্ষণ পর অনেকগুলি ভয় পেয়ে গেছি, ভাবছিলাম কোনো এনিমি আসছে নাকি। মাঝে মাঝে আমার পরিষ্কারটা দরকার, এই যে এটা দরকার, এই যে এটা দরকার মাঝে মাঝে, বুঝেন না। এই ল্যান্টার্নটা বসাই দিই এখানে, যাতে বুঝতে না পারি আমি।
বাস আমি শুধু এটা বসাই তারপর দেখতেছি। এখানে আজকে ভাই M10 চালাবো, ঠিক আছে? যদি M10 পাই, যদি না পাই তাহলে এমওগুলো ফালাই দিব, ঠিক আছে? আমি আগে M10 বা শর্টগান খোঁজার চেষ্টা করি। ভাই আমি আবার পাল্টাই দিলাম। ওকে ওকে ওকে। ও আমার গুলালটা কয়টা হবে? গুলাল কয়টা হবে? 5টা। হ্যাঁ আমি জানতাম। ওকে 2টা। আর কি আমি আজকে সবকিছু আমি 1000 করার চেষ্টা করবো, ঠিক আছে? যতগুলো গোল্ড আছে সব কটাগুলো 1000 করার চেষ্টা করবো। না ভাই শটগানের আমার দরকার নেই, আর ফুল স্কোরটা দরকার। ও MP40, MP40। ভাই আজকাল যে ম্যাক্স সেভেনের জন্য আমার অনেক অনেক অতিরিক্ত বেশি রাগ ওঠে, সত্যি কথা ভাই। আমার ম্যাক্স সেভেনটা দেখলেই আমার মানে ঘৃণা করে, সত্যি কথা। আগে যেমন ম্যাক্স সেভেন চালাইতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। এখন এখানে 4টা, আর সামনে সামনে আরো অনেকগুলো রয়েছে। এখানটা একটু কালেক্ট করে নিই। এটা মনে হয় ভিতরে, হ্যাঁ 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 এটা ভিতরে। একটা ডেজার্ট দিছে, নিমু নাকি ডেজার্ট লাগবে না? লাগবে না, না না না, সরি সরি। এই বোমটা যেই গ্রেনেডটা নিলাম না, বড় গ্রেনেড, এটা কিন্তু ভালো না এই গ্রেনেডটা, সত্যি কথা বলতে। ও এটা ভেতরে ছিল, আমি তো ভাবতেছি যে কোথায় গেল। আজকে 1000 করার চেষ্টা করবো, কারণ আমি হ্যামারটা কিনবো, ঠিক আছে? হ্যামার কিনবো অল্প কিছু বাদে, এখানে হ্যামার কিনবো। দেখি, ওহো জোনটা একটু বেশি বড় হয়ে গেছে। ও আবার এগুলো লাগে না, আমার শেষ। আরে দাম আসতে দূরে যা। এখানে বেশ বড় ড্রপটা পড়বে তাহলে। ভাই দিয়ে রাখছি। আরে ভালো ভালো ভালো। ও ভাই পুরা প্লেনের মতো নামছে ভাই, না হেলিকপ্টারের মতো নামছে।
আরে ভাই আমার হাতে কেন গানগুলো চলে যায় কেন? ফালতু এটি সব ফালতু।
Ta-ta into stealth mode.
সমস্যা নেই, আমার কাছে 900 টাকা হয়ে গেছে, আমি দুইটা খেলবো। আরে ভাই
Ta-ta into stealth mode.
কয়বার রিভাইভ পাবো ভাই, আমি কয়বার রিভাইভ পাবো? চলো আমরা হ্যামারটা আমরা একটু রিভাইভ করবো। চলো গাঞ্জা খাবো, গাঞ্জা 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 খাবো, গাঞ্জা গাঞ্জা
ছোট ছোট ডিবি গান
গাঞ্জা খাবো, গাঞ্জা গাঞ্জা। ওই
Double kill.
ওকে ভাই, হ্যামারটা দিয়ে ভাই কি গেমটা খেলি। আরে ভাই কোথায় যাব, কোথায়?
নিয়ে যাবো বাপের বাড়ি।
আমি জানি এনিমিটা ওইখানে, তাই আমি এটাই মারবো, এটাই মারবো, এটা ছাড়া কোথাও।
Triple kill.
আরে ভাই জোনটা কিন্তু অনেকটা দূরে চলে গেছে ভাই।
Quadra kill.
আরে ভাই যত সব ভাই কি বা কি বলতেছি, জোনটা একটু বেশি ভয় লাগতেছে আমার কাছে জোন। ভাই আবার পাশ দিয়ে গাড়ি আসতেছে।
ও ভাই ভয় পেয়ে গেছি অনেকটা। আমার কিলটা চুরি করছে ভাই।
Dominating.
আশা করি ম্যাচটা জিততে পারবো ভাই। বুঝছি এবার ও কই যাইব। আরে ভাই রে ভাই, ও আজকের মতো ভিডিওটা এতটুকু থাক ভাই। থমসন একটা যাতাইছে, নাহলে মরতাম না।